আবারও বলবো, মমতা ব্যানার্জি এর জন্য আপনি দায়ী, কারণ 2021-এ যখন BJP হারলো, সেকেন্ড পজিশন এলো, সরকার বানাতে পারলো না, তখন আমাদের কার্যকর্তাদের, হাজার হাজার কার্যকর্তা, তাদের ওপরে ঘর জ্বালিয়ে দেওয়া, মহিলাদের ওপর ধর্ষণ, মহিলা কার্যকর্তাদের ওপর, এগুলো তো হয়েই ছিল, আমরা জানি। কিন্তু একটা সোশ্যাল বয়কট, সামাজিক বয়কট, সেই 2021-এ আমরা দেখলাম যে তুমি তোমার গ্রামের সামনে চাপাকল থেকে জল নিতে পারবে না, তুমি ওই পুকুর থেকে জল দিতে পারবে না, তোমার বাড়িতে ডাক্তার যাবে না কেউ অসুস্থ হলে, তোমার বাড়িতে কেউ মারা গেলে তুমি গ্রামের যে মানে শ্মশান আছে সেটা ব্যবহার করতে পারবে না, মন্দিরে যেতে পারবে না। এই যে কমপ্লিট একঘরে করে দেওয়া, সামাজিক বয়কট, এটা আমরা মিডল ইস্ট কান্ট্রিজে দেখি, যেখানে হাত কেটে দেওয়া, পা কেটে দেওয়া, গলা কেটে দেওয়া, এই ধরনের একটা চূড়ান্ত চাবুক মারা, এগুলো আমরা এই সব দেশে আমরা দেখতে পাই, সুদান, লিবিয়া, লেবানন, সিরিয়া। আজকে পশ্চিমবঙ্গেও আমরা এই একই জিনিস দেখতে পাচ্ছি। সুতরাং খুব একটা অবাক হওয়ার তো কিছু নেই, 14 বছর ধরে তো আমরা এই সামাজিক বয়কট দেখে এসেছি। তৃণমূল মানে আপনি হচ্ছে ভগবানের তারপরেই, আপনি খুন করুন, অত্যাচার করুন, আপনাকে বলার কেউ নেই।